Welcome to NGS Kitchen and More. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি জিলেপির রেসিপি নিয়ে। কিভাবে বানিয়েছি আমি সকলের সাথে সেটা শেয়ার করব। আশা করি সকলে ভালো লাগবে। তো এখন তো চারিদিকে রথের মেলা চলছে, তো রথের মেলায় তো জিলেপি পাঁপড় চারিদিকেই দেখা যায়। তো সেই হিসেবেই আমার মনে হলো একটা রেসিপি বানানো যেতে পারে, তো জিলিপিটাই মনে হলো। তো জিলিপি, গরম গরম জিলিপি এই বর্ষার দিনে বেশ ভালোই লাগে খেতে এবং খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি। আশা করি সকলে ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। বাড়িতে বানিয়ে থাকলে বা আমার রেসিপি যদি ফলো করেন সেটা একটু জানাবেন প্লিজ। তো কিভাবে বানিয়েছি, প্রথমেই উপকরণগুলো বেশ কিছু জিনিস আমি নিয়ে নিয়েছি। তার মধ্যে রয়েছে বেকিং পাউডার রয়েছে, একটু food colour, orange food colour use করেছি, ময়দা আছে, 1 চামচ মতো বেসন আছে, দই আছে 4 চামচ মতো, কর্নফ্লাওয়ার আছে, একটু ঘি আছে। এই হচ্ছে মেন উপকরণ। এরপরেও কিছু লাগবে, জল আছে, তার সাথে আমরা চিনির রসটা যেটা করেছি সেটাও আমি দেখাবো। তো প্রথমে কি করেছি, একটা বোল নিয়ে নিয়েছি। বোল নিয়ে এবার প্রত্যেকটা জিনিস আমি মিক্সিং করব। এখানে আমি একটা কাপের মাপে 1 কাপ ময়দা নিয়েছি, সেটা আমি বড় কাপে ওটা রেখে দিয়েছিলাম। নিয়েছি 2-3 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ বেসন, 1/4 কাপ বেকিং সোডা, 4 চামচ মতো টক দই এবং 1 চামচ মতো ঘি। এবারে সব জিনিস কটা উপকরণ, একটু সামান্য লবণ দিতে পারেন ফর টেস্টের জন্য। তো এটা প্রথমে আমরা ভালো করে শুকনো অবস্থাতে ভালো করে মিক্সিং করে নেব। তারপরে যে জলটা নিয়েছি, জল বড় কাপের আমি মানে হাফ কাপ মতো জল নিয়েছি। সেই জলটা কি করব, ধীরে ধীরে দিতে থাকবো। একবার আমি পুরোটা দেব না, অল্প দেব, তারপরে যদি আবার প্রয়োজন হয় আবার দেব। তো এইভাবে মিক্স করে প্রত্যেকটা উপকরণ ভালো করে মিক্সিং করে নিয়ে ব্যাটারটা ভালো করে বানাতে হবে। দিলাম একটু food colour, orange food colour, ওটাও আমি আস্তে আস্তে অল্প অল্প দিচ্ছি। যার যেরকম কালার পছন্দ, কতটা ডিপ করবে হালকা করবে সেটা সবার নিজের ওপর ডিপেন্ড করবে। তো সেইভাবে এটা রেডি করে 15 মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। ব্যাটারটা কীরকম হবে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। যদি কোনো কারণে কারো পাতলা হয়ে যায় সেক্ষেত্রে 2 চামচ কর্নফ্লাওয়ার বা একটু ময়দা ইউজ করতে পারো। এদিকে নিয়ে নিচ্ছি 100 গ্রাম মতো চিনি, সেইটাকে আমি হাফ কাপ মতো, ওই বড় কাপের বেশ হাফ কাপ মতো জল দিয়ে তাতে একটু এলাচ দিয়ে দিলাম এবং তার সাথে একটু জাফরানও আমি পরে ইউজ করব। তো সেটা করে আমি চিনির শিরাটাকে রেডি করে একটা সাইডে আমি রেখে দিচ্ছি।
আমি এখানে চিনি একটু কম ইউজ করেছি, কেউ যদি একটু বেশি ইউজ করতে পারো সেটা করতে চাও তাহলে করতেই পারো, এখানে তাতে অসুবিধা হবে না, কারণ এখন তো মিষ্টি সবাই কম খায়, যার জন্য আমি একটু কমই ইউজ করেছি। এদিকে এটা আমার 15 মিনিট হয়ে গেছে। এটাকে আবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি দেখে নেব যে ঠিকঠাক হয়েছে কিনা। যদি আমি আবারও বলছি, যদি কারো পাতলা হয় ঘাবড়ানোর কিছু নেই, সেক্ষেত্রে 2 চামচ কর্নফ্লাওয়ার বা ময়দা দিয়ে সেটাকে আবার ভালো করে মিশিয়ে নিলেই এটা ঠিক হয়ে যাবে। এবারে দেখো একটা আমরা যেখানে যেগুলো দিয়ে কেকের ডেকোরেশন করি সেটা আমি নিয়ে নিয়েছি, সেখানে আমি দিয়ে দিলাম। এবারে একটু ছোট্ট একটু কাঁচি করে কেটে নেব এবং এটা দিয়ে আমি ফার্স্ট করব। এটা একটা দেখাচ্ছি, আরও একটা আমি প্রসেস আমি দেখিয়ে দেবো। এর বাইরেও আছে, বোতল দিয়ে করতে পারো বা যেগুলো কিনতে পাওয়া যায় সেটার মেটেরিয়াল তো পেলে ভালোই হয়। তো এটা আমি সামান্য দেখো এটার মধ্যে ভরে নিয়ে এবারে কাটছি এবং একটা গরম কড়াইয়ে সাদা তেল আমি দিয়ে দিয়েছি, সাদা তেলের সাথে একটু ঘিও মিশিয়ে দিয়েছি, তো সেখানে আমি এটা দিয়ে দিলাম। এবার আমি দেখাতে থাকবো, বারবার দেখাতে থাকবো, দু তিন রকমভাবে আমি দিয়েছি, সেটা তোমরা দেখে নাও, আশা করি তোমাদের সুবিধা হবে। দুদিক ফ্রাই হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেলে পরে এটা আমি দিয়ে দিচ্ছি রসে, চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির রসে কিন্তু খুব বেশিক্ষণ রাখবে না, এখানে বলে দিচ্ছি, বেশিক্ষণ রাখলে পরে কিন্তু ওটা নরম হয়ে যাবে, মচমচে থাকবে না, ক্রিপসি যে ভাবটা থাকে সেটা থাকবে না। আমি উল্টে পাল্টে 3 সেকেন্ড 3 সেকেন্ড করে 6 সেকেন্ড মতো রেখে বা 7-8 সেকেন্ড রাখতে পারো খুব জোর, সেটা দিয়ে রেখে দিয়ে আবার তুলে নিয়েছি। দেখো এটা আমি করছি দুধের প্যাকেট দিয়ে। দুধের প্যাকেট আমি কর্নার করে নিয়ে একই প্রসেসে কাপের মধ্যে ভরে আমি ব্যাটারটা নিয়ে আবার এইভাবে জিলিপিগুলো ভেজে দিচ্ছি। তো দুটো প্রসেস আমি এখানে দেখালাম। এর বাইরেও তোমার থাকে যেগুলো বোতল অনেক সময় ফুটো করে নিয়ে সেটা দিয়ে করা যায়। তো এই প্রসেসে আমি এখানে করেছি। দেখো সুন্দর হচ্ছে, কোনো অসুবিধা হয়নি। এবং ঘিটা মিশিয়েছি কিন্তু শুধু ফ্লেভারের জন্য, কারণ এখন তো পুরোটা ঘিয়ে করা এখন খুব সম্ভব নয়, সবাই অ্যাভয়েডই করে। তো সাদা তেলেই নর্মালি করেছি, তো সেই জন্যই ঘিটা দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। খুব সুন্দর কালার এসছে, মচমচে ভাব এসছে, টেস্টও খুব ভালো হয়েছিল। কেমন লাগলো যেন জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। নমস্কার।